শুধু কথা, শুধু কথা কয়। কোরআনুল কারীমে আল্লাহ তাআলা বলছে, ফালা তাখদানা বিল কওল ফায়াতমা আল্লাযী ফি কলবিহি মারাদ। শ্রোতা আসছে এখন ওয়াজ শুনতে, আমাদের শ্রোতা আসছে নতুন একজন, এই জন্য আবার আমরা প্রথম থেকে আমার নুরুল আলম ভাই আইছে, চিন্তা করছে আমার কাপড়ের ব্যবসার উপরে জানি কোন বিপদ আসে। সে তো কোম্পানিগঞ্জের বিখ্যাত কাপড় ব্যবসায়ী, আল্লাহ কবুল করে নেন। তো এই জন্য বললাম বাপ, আল্লাহ বলছেন নারীদেরকে সরাসরি কোরআন শরীফের আয়াত, ইয়া নিসা আন-নবিয়্যি লাস্তুন্না কাআহাদিম মিনান নিসা। আল্লাহ বলছে, হে ইমানদার নারী, নবীর স্ত্রীগণ, তোমরা ইমানদার নারী, তোমরা মোমেন মহিলা, মুসলমান নারী, খোদার কসম কোরআন শরীফের আয়াত। আল্লাহ বলছে তোমরা লাস্তুন্না কাআহাদিম মিনান নিসা, তোমরা ইমানদার নারীগণ অন্যান্য মহিলাদের মতো নও। তাহলে তোমাদের দায়িত্ব কি? আল্লাহ বলছে ফালা তাখদা'না বিল কওল ফায়াতমা আল্লাযী ফি কলবিহি মারাদ। তোমরা কোনোভাবেই নরম সুরে, মোলায়েম সুরে, মিষ্টি কণ্ঠে কোনো পর পুরুষের সাথে কথা বলো না। খোদার কসম, এটা কোরআন শরীফের। কেন? ফায়াতমা আল্লাযী ফি কলবিহি মারাদ। আল্লাহ বলে তাহলে যেই পুরুষগুলো অন্তরের মধ্যে লোভ আছে, কামনা বাসনা আছে, তো তারা তোমার ব্যাপারে লোভ করবে, আকর্ষণ করবে, মন্দ খারাপ চিন্তা ভাবনা করবে। বেটির কথা যদি হয় এত সুন্দর, বেটি জানি কেরুম সুন্দর। হ্যাঁ, আমরা বললে বলবে হুজুররার খারাপ চিন্তা না, খারাপ চিন্তা না, খারাপ চিন্তা, আপনাকে সতর্ক করা, আপনাকে কি করা? সতর্ক করা। আল্লাহ নিষেধ করছে। ওয়াকুলনা কওলাম মারুফা। এরপরে আল্লাহ বলছে হে নারীগণ, কথা বলবা কদ্দুর, ঠিক প্রয়োজন যদ্দুর, কদ্দুর। উনার জিজ্ঞাসা করছে বাড়িতে আছে কিনা উনি, তো উত্তর দেওয়ার দরকার কেউ নাই, পুরুষ ঠিক আছে, কোনো মহিলা যদি তাফসির আছে উত্তর দিতে হয় বাধ্যতা হইয়া, কিছু করার নাই, একজন কেউ নাই যে জবাব দিবে, তো এর দূরে বলা, উনি নাই, এবং এমন আওয়াজ কথা বলতে হবে, এরকম আওয়াজে ঝাঁঝালো কণ্ঠে যেন বেড়া বাইরের থেকে বুঝে বাপ রে বাপ, কি তো বেডিনি ওইটা, কথা তো মনে যেন ফিসার বাড়িয়ে না।
ফিচার বাড়িয়ে না। আল্লাহ বলছে, ওই বেটা হয়তো চা দোকানে বদনাম করব তার বউয়ের কথা। বাপরে বাপ, মনে হয় যেন খরখরাই না, মানে আওয়াজ। তো মানুষ বদনাম করবে, আল্লাহ তাআলা ওই নারীর ইজ্জত বাড়াবে। আল্লাহ নেকি দেবে, খোদার কসম নেকি দেবে। আপনে কোন সময় আইছেন? আহারে, একটু আগে আইলেন না? এরম জানলে তো আমি একটু কইলাম হলে, রাখলাম হলে হেবাটারে। আয় হায় রে, আপনি কইবেন না, আপনি আইবেন, ইডিনি কথা, আপনার এত কথা নিজে গেছে। তো আপনি এই সমস্ত ফাঁকনা আলাপ করেন কিত্তেন? পণ্ডিত, আপনারে বেটি বলছে এগুলো কথা কইতে, এত কথা কইতে, আপনি বলবেন শুধু বেটা নাই, এটা না কইবেন। বুঝেন নাই কথা? হ্যাঁ, আল্লাহ বলছে, "ওয়াকুলনা কাওলাম মা'রুফা।" নারী, তুমি শুধু প্রয়োজনীয় কথাটুকুই বলো, এর বেশি না। ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না, ঘরেই অবস্থান করো। ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, বেহায়া বেপর্দা নারী হয়ে ঘরের বাইরে বের হয়েও না। যদি একান্ত প্রয়োজনে বের হতেই হয়, শতভাগ পর্দা করে বের হও। ওয়া আকিমনাস সালাহ, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করো। ওয়া আতিনাজ যাকাত, হিসাব করে যাকাত আদায় করো। ওয়া আতি'না আল্লাহ ওয়া রাসূলা, আল্লাহ রসুলের আনুগত্য করো। এবার মজার একটা কথা আল্লাহ পুরুষকে বলছে, হে পুরুষরা শোনো, কোন নারী যদি তোমাদের ঘরে এমন হয়, আল্লাহ বলছে, কোন নারী যদি তোমাদের ঘরে এমন হয় যে উচ্চ কণ্ঠে কথা বলে না, পর পুরুষের সাথে কথা বলে না, ঘরেই অবস্থান করে, বেপর্দা বের হয় না, ঠিকমতো নামাজ আদায় করে, যাকাত দেয়, আল্লাহ রসুলের আনুগত্য করে, খোদার কসম কোরআনে আল্লাহ বলছে, হে পুরুষগণ, মনে রেখো, এমন নারীর দ্বারা আমি আল্লাহ তোমাদের পুরা ঘর, ফ্যামিলি পবিত্র করে দেব। ইন্নামা ইউরিদুল্লাহু লিইউযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইত। পুরা ঘর পবিত্র হয়ে যাবে, পুরা পুরা ঘর নেককার হয়ে যাবে, পুরা ফ্যামিলি সুন্দর হয়ে যাবে। এজন্য শেষ কথা এটা মনে রাখো যুবক, এই পৃথিবীর সবচেয়ে বড় সম্পদ কি? কোনো মানুষের জীবনে দুনিয়ার সবচেয়ে বড় অর্জন কি? আখেরাতের অর্জন তো জান্নাত, আখেরাতের অর্জন আল্লাহর সন্তুষ্টি, ঠিক আছে না? এগুলো হলো আখেরাতের শ্রেষ্ঠ অর্জন কি? জান্নাত। আখেরাতের শ্রেষ্ঠ অর্জন কি? আল্লাহর সন্তুষ্টি। তো দুনিয়াতে কোনো পুরুষের সর্বশ্রেষ্ঠ অর্জন কি? খোদার কসম নবীজি বলছে, একজন সতী সাধ্বী চরিত্রবান নেককার স্ত্রী। 100 কোটি টাকা না, হাজার লক্ষ মিলিয়ন বিলিয়ন ডলার, 100 তালা ভবন, 50টা 100টা গাড়ি, সারা পৃথিবীর অধিক অনেক জমি জায়গা, অনেক বাড়ি, অনেক বাজার, অনেক ব্যবসা, অনেক টাকা পয়সার চাইতে একজন পুরুষের জীবনের সবচেয়ে বড় অর্জন, উপার্জন তার একজন পবিত্র স্ত্রী, হালাল স্ত্রী, নেককার বিবি, চরিত্রবান বিবি, আল মারআতুস সালিহা।
সালিহা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এজন্য বেহায়া নারী, বেপর্দা নারী কোনো পুরুষের জন্য, কোনো ঘরের জন্য, কোনো সমাজের জন্য লানত, অভিশাপ, অভিশাপ, অভিশাপ। ওই ঘর জাহান্নামের আগুন, ওই পুরুষের জিন্দিগি জাহান্নামের আগুন, ওই ফ্যামিলির জিন্দিগি জাহান্নামের আগুন, যে ঘরের নারী অসৎ, চরিত্রহীন, পরকীয়ায় আসক্ত।